ওই শুভেন্দু পাগল তো ভাই কেলানি খাইছে, দেখছেন ভিডিও কি আপনারা দেখছেন নাকি? ভিডিও আপনাদের দেখাবো দেখাবো ওয়েট করেন। শুভেন্দু পাগল আমরা বলছি না, শুভেন্দু পাগলের পশ্চিমবঙ্গের মানুষই দেখতে পারে না। ও হচ্ছে একটা ন্যারেটিভ সামনে আনার চিন্তা চেষ্টা করতেছে যে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত, এইটা দেখাইয়া মানে হিন্দুদের ভোট গোলা পাওয়ার চেষ্টা করবে, এটা বলছিল। এই মানে বন্দর বন্ধ করে দেয়, এই সীমান্ত ঢুকে চলে আসে, হ্যান ত্যান বিভিন্ন ধরনের কথা বলছে শুভেন্দু পাগল, বলছে না? কিন্তু আমরা যখন শুভেন্দু এইসব পাগলামি শুরু করে যে বন্দর বন্ধ করে দেবো, হ্যান করবো ত্যান করবো, তখন আমরা বলছিলাম বারবার করে, শুভেন্দু শোনে নাই। তখন বলছিলাম যে ক্ষতি ইন্ডিয়ার হবে, বাংলাদেশিদের কিছু হবে না। বাংলাদেশ হচ্ছে ক্রেতা, বাংলাদেশ টাকা দিয়ে বিভিন্ন দেশ থেকে নিয়ে আসবে। কে শোনে কার কথা? শুভেন্দু আমাদের কথা শুনলেন না। হ্যাঁ, শুভেন্দু শুনলেন মোদির কথা, শুভেন্দু শুনলেন শেখ হাসিনার কথা। শুভেন্দু কি করলেন? বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করলেন, পশ্চিমবঙ্গে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করলেন। ফলে কি হইল?
আবার বলছি, এটা একটা বদ্ধ পাগল, যিনি দাঙ্গা আর হাঙ্গামা ছাড়া কিছু বোঝেন।
শুভেন্দু ভাবছিল জনপ্রিয়তা পাবে, শুভেন্দু শুভেন্দু জনপ্রিয়তা তলানিতে চলে গেল। শুভেন্দু যে একজন হিন্দু হয়ে যারা তাদের মা মানে হচ্ছে গরুকে, সে গরুর মাংস খাইছিল তিন বাটি, সেই শুভেন্দুর প্রতি মানুষের ঘৃণা আরো বেড়ে গেছে। এটা কেউ জানতো না যে শুভেন্দু তিন বাটি গরুর মাংস খাইছিল। এইটাই ঝামেলা হওয়ার পরে মানুষ জেনে গেছে। হ্যাঁ, রেজাল্টটা কি হয়েছে? শুভেন্দুর জনপ্রিয়তা জিরোতে চলে গেছে। এবং শুধু এইখানেই তারা ক্ষান্ত হন নাই, শুভেন্দুর উপর হামলাও হয়েছে, জুতা ছুঁড়ে মারছে শুভেন্দুকে। ভিডিওটা দেখেন।
মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে যেখানে।
ভারতের সেই ছাগলের তিন নম্বর বাচ্চা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এবার জনতার রোষানল ও মারধরের শিকার।
আমরা জানতাম এমন কিছুই ঘটবে। শুভেন্দুরা জুতা ছুঁড়ে মারতেছে, ওই যে ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করতেছে কারা? সাধারণ কৃষক। কারণ ইন্ডিয়ার কৃষকরা ভালো নাই, ইন্ডিয়ার কৃষকরা বিপদে আছে। আর এই ইন্ডিয়ার কৃষকদের বিপদে ফেলছে এই শুভেন্দু, এই মাথা বোটা ময়ূখ রঞ্জন, এরাই বিপদে ফেলছে। তা জনগণ না খেয়ে থাকলে, বাংলাদেশের মানুষ তো না খেয়ে নাই। বাংলাদেশে তোমরা বলছো দিবা না, সাত দিন বন্ধ ছিল, বাংলাদেশের মানুষকে একজন আন্দোলন করছে, এর দাম কেন বেশি, হ্যান কেন ত্যান কেন, কোনো কিছু বলছে? বলে নাই। কিন্তু তোমার দেশের কৃষকরা ফসল রাস্তায় ছিটিয়ে দিচ্ছে কেন? কারণ তারা দাম পাচ্ছে না। বাংলাদেশ অন্য দেশের উপর নির্ভর অলরেডি হয়ে গেছে। পাকিস্তান থেকে পেঁয়াজ আসতেছে, আলু আসতেছে, মানে তুরস্ক থেকে পেঁয়াজ আসতেছে। এটাই শুভেন্দুর উপর তো কেবল দৌড়ানো শুরু হয়েছে, চিন্তাও করতে পারো না দৌড়ানো শেষ হবে না। শুভেন্দু জনপ্রিয়তা বাড়াবে, সে জায়গায় শুভেন্দু জনপ্রিয়তা কমছে। শুভেন্দুর পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পারে না, কিন্তু মাইক্রোফোন নিয়ে বড় বড় কথা, ডক্টর ইউনূস আমাদের কাছে তথ্য আছে, হ্যান আছে ত্যান আছে, যে হাতে টানা রিক্সা নিয়ে কলকাতা দখল করতে আসবে তিন লাখ রিক্সা। হ্যাঁ রে ভাই, বাংলাদেশে তো হাতে টানা রিক্সা নাই। আমরা কি অতটা ইয়ে নাকি? আমরা ইজি বাইক চালাই, আমরা হাতে টানা রিক্সা চালাই না। ঠিক আছে, এখানেও ভুল, মিথ্যা।
তোমার সাথে যে ঘটনা ঘটবে এটা আমরা আগেই জানতাম, আমরা এটা জানতাম শুভেন্দু, তোমার এমন কিছু ঘটবে বা ওই ইন্ডিয়াতেই। কারণ ইন্ডিয়ার কৃষকরা টাকা না পাইলে, না খেয়ে শস্য নষ্ট হয়ে গেলে বসে থাকবে না, তোমার বাড়ির উপর জুতা ছুঁড়ে মারবে। তোমার বাড়ির উপর মারে নাই তো, তোমার শরীরের উপরেই মারছে। তোমাদের মতো লোকদের এটাই পাওয়ার যোগ্য, তাছাড়া কিছু না। ভালো কিছু তোমরা আশা করো না। তো শুভেন্দু দাদু, পাগলামি একটু বেশি বেশি করো, জনগণ তোমার জন্য জুতা নিয়ে রেডি আছে, পশ্চিমবঙ্গেরই, বাংলাদেশের না। হ্যাঁ, কেবল তো জুতা শুরু হয়েছে, কয়েকদিন পরে কি শুরু হয় শুধু দেখতে থাকো। কারণ বাংলাদেশিরা ইন্ডিয়ান থেকে আর প্রোডাক্ট আনবে না বেশি, শুধু দেখতে থাকো। অলরেডি পাকিস্তান থেকে জাহাজ আসা শুরু হয়েছে, কেবল তো দশ দিন পনেরো দিন পর পর আসতে চায় এটা করে, কিছুদিন পরে প্রতিদিন আসবে, শুধু দেখতে থাকো।